কি টেস্ট বাবা, খাই ফেলি, পাপা চলে আসবে। এ বাবা, পাপা চলে আসবে।
কিরে, কি হচ্ছে? তুই আজকে আবার আলু চুরি করেছিস?
দাও না পাপা, আজকে তো চুরি করে খাইছি, একটু খাইতে দাও না।
না, তুই খাবি না আলু। কিরে, কথা শুনছিস না?
কি টেস্ট পাপা, কি টেস্ট। এত ভারী টেস্ট, আলু খেয়ে কি মজা লাগছে। আর আমার পাপা আমাকে খাইতে দিচ্ছে না, বারণ করছে।
কি রে, তুই আমাকে কি বলছিস? আমি তোকে বারণ করছি তুই আলু চুরি করে খাবি, আমি তোকে কিছু বলবো না। তুই ভাবলি কি করে? দেখ কতগুলো আলু খাইছিস। হ্যাঁ, আর এখন তুই বলছিস যে আমি তোকে আলু খেতে দিচ্ছি না। হ্যাঁ,
তো পাপা, তুমি আমাকে কোথায় আলু খাইতে দিচ্ছ? আলু তো দিচ্ছ না খাইতে।
তোকে আমি আলু খেতে দেবো কি করে? তুই চুরি করে খাইছিস। তুই আমার থেকে চায় খাইছিস। হ্যাঁ, কি এখন কি ভাব দেখাচ্ছিস? এখন কিছু জানিস না?
ভারী মজা পেলাম পাপা, তোমাকে কি বলবো, তুমিও খাইলে বুঝতে পারতা এত টেস্ট আলুর।
হ্যাঁ হ্যাঁ, আমার বয়ে গেছে তোর কাঁচা আলু খাওয়া। চুরি করে কাঁচা আলু খাচ্ছে, আবার বড় বড় কথা।
ছাড়ো না পাপা, একটা তো আলুই খেয়েছি, কি হয়েছে এমন? এত বকা দিলে হয় নাকি? তোর ব্যাং ভালো লাগে না কিছু। ফ্যানটাও দেখি বন্ধ করে রাখছে। যাও যাও, গরম লাগছে, যাও ফ্যানটা চালিয়ে দাও তো, যাও। এত বকা দিলে হয় নাকি?
এই বেশি কথা বলছিস, তোকে বকা দেবো না তো কি পূজা করবো আমি? হ্যাঁ।
আচ্ছা পাপা, সরি, এবারের মতন ক্ষমা করে দাও, আমি আর কখনো আলু চুরি করে খাবো না, ঠিক আছে? বেগুন চুরি করে খাবো। হ্যাঁ কি বন্ধু, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তাড়াতাড়ি গিয়ে লাইক শেয়ার কমেন্ট করে দাও। Tata, bye bye.